পটুয়াখালীর কলাপাড়ায় এবার ইভটিজিংয়ের দায়ে রেজাউল গাজী নামের এক অটোচালকের মাথা ন্যাড়া করে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি স্বপন দাসের প্রতিবেদনে। শুক্রবার রাত 8:30টার দিকে পৌর শহরের এতিমখানা চৌরাস্তা এলাকায় এ ঘটনা ঘটে। ইতিমধ্যে এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ইভটিজিংয়ের দায়ে অভিযুক্ত রেজাউলের বাড়ি টিয়াখালী ইউনিয়নে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে রেজাউল কলাপাড়া বালিকা মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন সড়ক দিয়ে যাতায়াতের শিশু থেকে শুরু করে অনেক নারীদের উত্ত্যক্ত করার পাশাপাশি সঙ্গে অশালীন অঙ্গভঙ্গি প্রদর্শন করে। পরে শুক্রবার সন্ধ্যায় একই আচরণ করলে বিক্ষুব্ধ জনতা তাকে মারধর শেষে মাথা ন্যাড়া করে দেয়। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম বলেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।